কিছু চ্যানেলরা আছে যারা পোর্টাল নিউজগুলো, যারা মানুষের জন্য কাজ করছে এবং আমাদের কাছে সেটাকে তুলে ধরছে। এবং দীর্ঘ সাতাশ বছরের ইতিহাসে আমরা মানবাধিকার একটা সংগঠন করি, Centre for Protection of Democratic Requirement of India, যেটা শর্ট ফর্ম আমরা C P D R India Human Rights বলে থাকি। দীর্ঘদিন ধরে করছি। আমি Atindra Ghosh, general secretary all India. আমাদের কাছে এইসব মানুষগুলো তুলে আনে যে দাদা আমরা এখানে একটা প্রোগ্রামে গেছি বা এখানে একটা কেস করতে গেছি, সেখানে দেখে গিয়ে দেখেছি যে একটা বয়স্ক মানুষের উপরে অত্যাচার হচ্ছে, তুমি চলো আমরা তাদের কাছে যাব, তাদের বউ বা তাদের মা বাবা উপরে অত্যাচার করছে, সেটাকে মানুষের কাছে এসে বা তাদেরকে ফ্রিডম দিতে হবে বা তাদেরকে ন্যায় পাইয়ে দিতে হবে। এইভাবে থাকা যায় না। কিন্তু এরা নিঃস্বার্থভাবে মানুষের জন্য যেভাবে কাজ করে চলেছে সেটা কিন্তু অবৈধ। এবং কিন্তু আমরা প্রত্যেকটা সময় এই মানুষগুলোর পাশে রয়েছি, মানুষগুলোর পাশে থেকে কাজ করছি। আমরা সবসময় প্রতিজ্ঞাবদ্ধ যে কোনো মানুষের যদি কোনো মানব অধিকার ক্ষরণ হয়, তারা আমাদের কাছে আসুন, আমরা আছি। তারা সমাজবার্তা নিউজ চ্যানেলের মাধ্যমেও আমাদের কাছে পৌঁছুন, বা তারা আমাদের কাছে আসলে আমরা এদেরকে নিয়ে আপনাদের কাছে গিয়ে পৌঁছবো। আপনাদের ন্যায়ের রক্ষার জন্য আমাদের যে লড়াইটা দীর্ঘ সাতাশ বছর ধরে আমরা করে আসছি, সেটা আমরা করে আসবো। কারণ কি, আমরা মানুষ হয়ে জন্মেছি, আমাদের সাংবিধানিক একটা অধিকার আছে, যেটা আমরা মানুষ, আমাদের একটা অধিকার আছে, আমাদের একটা মৌলিক অধিকার আছে। সেই অধিকারগুলো আমাদেরকে না জানানো হয় না শেখানো হয়। তার জন্য কিন্তু আমাদের সংবিধানে সবকিছু লেখা। নেতারা কিন্তু আপনাকে সবকিছু ফ্রিতে দেবে, যেটা তারা বলছে ফ্রিতে কিছুই দিচ্ছে না। আমাদের ট্যাক্সের পয়সা তারা ঘুরছে, আনন্দ করছে, ফুর্তি করছে, সবকিছু। এই গরমে হয়তো আমাদের এখন রাজনীতি মহলের একটা পটভূমি চলছে, গরমে খুব ঘেমে দুহাত জোর করে আপনার বাড়িতে পাঁচ বছরে একবার আসবে, আর সারা পাঁচ আর পাঁচটা বছরে একবার আসবে। এই পাঁচটা বছর ধরে কিন্তু আপনারা হাত জোর করে তার বাড়ির সামনে দাঁড়িয়ে থাকবেন, তাও আপনাদের কাজ হবে না। সেই জন্য জনপ্রতিনিধি যখন নেবেন, যাকে পাঠাবেন সংসদে, সেই মানুষটাকে পাঠান যে আপনার উপযুক্ত। কারণ কি আমাদের সংবিধানে এটাও লেখা নেই যে সবার ক্ষেত্রে একটা সিস্টেমেটিক্যালি লেখা আছে যে আইএএস আইপিএস পড়তে গেলে কি করতে হবে, ইউএফসি পরীক্ষা দিতে হবে। একমাত্র নেতাদের ক্ষেত্রে কিছু নেই। আপনি জেলে বসেও নেতা হতে পারেন, আপনি কোথাও গিয়ে কারুর চামচা বা মাথায় তেল মেখেও আপনি নেতা হতে পারেন। কারণ নেতা হওয়ার খুব সুযোগ সুবিধাটা আমাদের ভারতবর্ষের ডেমোক্রেটিক এত বড় একটা কান্ট্রিতে এই সুযোগ সুবিধাগুলো আছে। কিন্তু মানব অধিকারটা শেখানো হয় না, জানানো হয় না, কোনো এডুকেশনালি কোনো রাজ্যে কোনো কোথাও পড়ানো হচ্ছে না, কাউকে জানানো হচ্ছে না, তা আমরা জানবোটা কোথা থেকে? তা সেই ক্ষেত্রে দীর্ঘদিন এই সংগঠন করার পরে আমরা যেটা চেষ্টা করেছি যে আমরা দু হাজার তেইশে প্রেস ক্লাবে প্রেস কনফারেন্স করে একটা বই রিলিজ করেছি মানবাধিকার সংক্রান্ত, মানবতার ছোঁয়া, যাতে মানুষের অধিকারটা ওখানে লেখা আছে। বহু আইএএস আইপিএস, বহু ডক্টরেট বা আপনার বহু পুলিশ প্রশাসন থেকে শুরু করে বহু মানুষ লেখা দিয়েছে মানুষকে সচেতন করার জন্য, কি করবেন কি করবেন না, কোন অন্যায়টা হলে তার জন্য আপনারা লড়তে পারবেন, সবকিছু। এটা আমাদের দীর্ঘদিনের প্রচেষ্টার ফল।
বহু সংগঠন আছে, কিন্তু আজ অব্দি কোনো সংগঠন এরকম ভাবনা চিন্তা করেনি, করার হয়নি, কারণ তাদের ভয় আছে কিছু করলে যদি আবার নেতারা ধরে বা পুলিশ যদি ধরে, যদি জেলে ফেলে দেয় তাহলে কি হবে। কারণ কি আমরা ওই বই তৈরি করতে বহু পাবলিশার্সের কাছে গেছিলাম, হাত জোর করেছি যে আপনারা বানান, বলেছি এত লোক লিখছে, তো ওই বইটাতে আমরা করবো কেন, ওই বই আমরা বানাবো কেন, এটা তো আমাদের প্রফিট নেই, যেটাতে আমাদের প্রফিট নেই দাদা সেটা আমরা বানাই না। কিন্তু সেখানে দেখুন আমাদের জয়েন্ট কমিশনার থেকে শুরু করে সুজয় কুমার চান্দা এবং আমাদের আইপিএস নজরুল ইসলাম থেকে শুরু করে বহু মাননীয় ব্যক্তিরা ওই বইটাতে লেখা দিয়েছে মানুষকে সচেতন করার জন্য। যারা আমাদের সংগঠনে জুড়ে রয়েছে, আমরা মানুষের জন্য দীর্ঘদিন ধরে কাজ করছি। আমাদের এখানে স্বাগতদাও বসে রয়েছেন, আমাদের সংগঠনের একজন বরিষ্ঠ কর্মী, আমাদের ওখানে শুক্লা ম্যাডাম বসে রয়েছেন। এবার আমরা দীর্ঘদিন ধরে মানুষের জন্য কাজ করে এসেছি এবং কাজ করতে গিয়ে এই মানুষগুলো যে আমাদের সবসময় পাশে থেকেছে এবং সাধারণ মানুষের দুঃখ কষ্টগুলো যে আমাদের কাছে পৌঁছে দিয়েছে, তার জন্য আমরা কৃতজ্ঞবদ্ধ তাদের কাছে। এবং আমরা সবসময় বলবো সমাজবার্তা অনেক বড় হোক, পোর্টাল থেকে ওরা নিউজে টিভি চ্যানেলে আসুক, এবং এই আশা আমাদের রইল এবং এদের সচেষ্টা বা প্রচেষ্টা চলছে এবং আমরা অক্লান্ত পরিশ্রম একসাথে করবো যারা সেই জায়গায় গিয়ে পৌঁছতে পারে, যেন এরা সৎভাবে মানুষের জন্য সেই কাজটা করতে পারে। এই জন্য আপনাদের সবাইকে বলবো সবাই এগিয়ে আসুক। আমরা একটা ঘরোয়া পরিবেশে একটা অনুষ্ঠান করছে ওরা, ওদের জন্মদিন পালন করছে নিউজে, তাতে আমরা সবাই মিলে একত্রিত হয়েছি এবং বহু স্বনামধন্য মানুষেরা সবাই এখানে উপস্থিত রয়েছে, সবাই কিছু না কিছু বক্তব্য রাখছেন। সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা সবাই এই সুন্দর একটা অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন এবং আমাদের C P D R India human rights পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা।
আচ্ছা, এবার।
ওই বইটাতে আমরা পড়বো কেন, ওই বই আমরা বানাবো কেন, এটা তো আমাদের প্রফিট নেই, যেটাতে আমাদের প্রফিট নেই দাদা সেটা আমরা বানাই। কিন্তু সেখানে দেখুন আমাদের জয়েন্ট কমিশনার থেকে শুরু করে সুজয় কুমার চান্দা এবং আমাদের আইপিএস নজরুল ইসলাম থেকে শুরু করে বহু মাননীয় ব্যক্তিরা ওই বইটাতে লেখা দিয়েছে মানুষকে সচেতন করার জন্য। যারা আমাদের সংগঠনে জুড়ে রয়েছে, আমরা মানুষের জন্য দীর্ঘদিন ধরে কাজ করছি। আমাদের এখানে স্বাগতদাও বসে রয়েছেন, আমাদের সংগঠনের একজন বরিষ্ঠ কর্মী, আমাদের ওখানে শুক্লা ম্যাডাম বসে রয়েছে। এবার আমরা দীর্ঘদিন ধরে মানুষের জন্য কাজ করে এসেছি এবং কাজ করতে গিয়ে এই মানুষগুলো যে আমাদের সবসময় পাশে থেকেছে এবং সাধারণ মানুষের দুঃখ কষ্টগুলো যে আমাদের কাছে পৌঁছে দিয়েছে, তার জন্য আমরা কৃতজ্ঞ তাদের কাছে। এবং আমরা সবসময় বলবো সমাজবার্তা অনেক বড় হোক, পোর্টাল থেকে ওরা নিউজে টিভি চ্যানেলে আসুক এবং এই আশা আমাদের রইল এবং এদের সচেষ্টা বা প্রচেষ্টা চলছে এবং আমরা অক্লান্ত পরিশ্রম একসাথে করবো যারা সেই জায়গায় গিয়ে পৌঁছতে পারে, যেন এরা সৎভাবে মানুষের জন্য সেই কাজটা করতে পারে। এই জন্য আপনাদের সবাইকে বলবো সবাই এগিয়ে আসুক। আমরা একটা ঘরোয়া পরিবেশে একটা অনুষ্ঠান করছে ওরা, ওদের জন্মদিন পালন করছে নিউজে, তাতে আমরা সবাই মিলে একত্রিত হয়েছি এবং বহু স্বনামধন্য মানুষেরা সবাই এখানে উপস্থিত রয়েছে, সবাই কিছু না কিছু বক্তব্য রাখছেন। সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা সবাই এই সুন্দর একটা অনুষ্ঠানে উপস্থিত হয়েছে এবং আমাদের C P D R India human rights পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা।
আরে খুঁটে রে কতরে পীরিতের কতরে পীরিতের।
ফটোই আসবে না,
ফ্যানটা একটু অফ করে দাও তো, এই দিব্যদা।
এসি চলছে তো, ফ্যান অফ করে দাও। আসো, তোমরা বসে আছো কেন? আসো এখানে আসো।
গণেশ, দু চার লাইন বলো, গানে বলো।
ঠিক আছে, দাঁড়ান এখানে দাঁড়ান।
আসলে ওদেরকে
হ্যাঁ, এসো এসো এসো।
না, জেঠু আসো,
সবাই আসো,
চলবে
আসেন, আমি
জেঠু আসো,
এই ইয়ে তোমরা এসছো, আরাত্রিকা আর সঞ্জিত।
ঠিক আছে, আসো
আসো সায়ক আসো।
আসো আসো।
বন্ধ করে দিও ইটা, ওই মোমবাতিটা নিয়ে সবাই মিলে, সবাই মিলে।
তুমি ওদিক দিয়ে কেক কাটো, আমি এদিক দিয়ে।
সঞ্জিতা, সবাই মিলে।
দাদা আসো।
বড় শিল্পী।
অতগুলো হাত লাগবে না, একসাথে একজন ধরে থাকলেই হবে।
একজন কাটলেই হবে।
হ্যাঁ, চলো।
মানব বন্ধনের মতো।
তোমার ফোন ডাকছে।
আর সঞ্জিতা, সঞ্জিতা, আরে আয় না, আয় না, আয়।
এই এদিকে এসো, এদিকে এসো, তোমরা এদিকে এসো।
কিছু বলো সবাই। আরে কাটো।
আরে কেউ হ্যাপি বার্থডেটা বলো।
নাও।
হ্যাঁ, এই happy
বাদে বলছি, হ্যাঁ।
Happy birthday to you, happy birthday to you, happy birthday.
birthday.
আরে মোমবাতি
কাটো।
মোমবাতি নেব।
মোমবাতি নেবা। এবার কাটো।
একটা কেটে রাখো।
কেটাও।
হ্যাঁ,
এই
হ্যাঁ হ্যাঁ ব্যাস।
হ্যাঁ,
এই আরেক দিকে দাও, আরেক দিকে দাও।
ভিডিও তোলো, ছবি তোলো।
এই যে এই যে
ওই একটু নাও।
আমাকে
এবার সবাইকে কেটে কেটে দিই। আমাদের আর এক মেন পার্টনারকে দাও আগে।
দিদি।
হ্যাঁ দিয়েছি,
এই যে আরেকদিকে,
না দাদা, তুমি নাও নাও
আচ্ছা, ভেঙ্কটেশ দা
আরেকদিকে দাও,
নাও না,
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
দেখি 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 দেখি।
আরেকদিকে দাও।
মানে নাও নাও না তুমি।
একটু কি বলছিস?
এ নাও।
আচ্ছা,
খেয়েছি খেয়েছি খেয়েছি।
আরে না দাও, আমি কেটে নিয়ে এসেছি ওখান থেকে।
আরেকটু যাবো
এই পড়ে গেল।
দাদা
সুবর্ণা কেক খাও। হ্যাঁ কেটে দিচ্ছি।
না না, এই
কোনা কোনা
খান চকলেট।
চকলেট খা।
নাও, এটা এটা তো না।
এই কেটে দাও না, দাও কেটে দাও।
হ্যাঁ দিচ্ছি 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 দিচ্ছি।
ওই দিচ্ছি আমরা।
করে কাটো দেখ।
না না, ওই যে একটু কোনা কোনা করে কাটতে হবে।
সবাইকে
আচ্ছা
এর আলাপ এই সমাজ বার্তার যে কর্ণধার, এর আরেকটা পরিচয় আছে যে ডক্টর গীতাঞ্জলি সেন। কাজে এর জীবনের অনেকগুলো দিক, একদিকে ডাক্তার, একদিকে এডিটর, একদিকে রিপোর্টার। তো সেইভাবে সে আরো ভালো করে এগিয়ে যাক তার জীবনে, সেটাই আমি সবাই প্রার্থনা করি ভগবানের কাছে। কারণ আমি বিরাট বক্তা নই, আমরা একটা লোয়ালাপ করে লোক। আজ নতুন জীবনে নতুন বন্ধুদের নিয়ে আশা করি চলতে পারবো, এই আশা করে আমি সবাইকে ধন্যবাদ।
তাহলে এবার অতীতটা তুমি একটু বলো, তারপর আমাদের নাটক শুরু হবে।
আমি নিচ্ছি।
গীতাঞ্জলি কোথায়? এদিকে এসো। নমস্কার সবাইকে। আজ সমাজবার্তার তৃতীয় জন্মদিন, তৃতীয় বর্ষ, এবং স্যার উঠে এসো, হ্যাঁ উঠে এসো, উঠে এসো। আমার কাছে এই দুটো মানুষ খুব প্রিয় এই কারণে, এদের যবে থেকে এদের জন্ম তবে থেকে একসাথেই আছি, কাজ করছি আমরা একসাথে। গীতাঞ্জলি আমার ছোট বোনের মতো এবং তারই বেটার হাফ আমাদের সাথে রয়েছে, এবং দুজনের কেমিস্ট্রিটা অদ্ভুত মিল, মানে এত সুন্দর যে বলবার কথা নয়। এবং সায়ক এবং গীতাঞ্জলি মিলে অক্লান্ত পরিশ্রম করে সমাজ বার্তাকে একটা দিগন্ত দেখিয়েছে। কারণ কি, আমাদের টোটাল নিউজ এখন প্রচুর, কিন্তু ম্যাক্সিমাম পোর্টাল নিউজগুলো যারা কাজ করে তারা পয়সা নিয়ে কাজ করছে বা সেইভাবে কাজ করছে, যেটা দাদাও আমাদেরকে বললেন যে কোথায় কোন কাজটা হচ্ছে সেটা জানি না। এখন মিডিয়া চ্যানেলের যে জায়গাগুলো আছে, কোন নেতা কার বাথরুমের ফিতে কাটছে, কোন নেতা কার বাড়িতে গিয়ে কলা গাছ পুঁতছে, সেগুলো দেখাতে খুব ব্যস্ত। কিন্তু কোন মহিলার উপরে অত্যাচার হচ্ছে, কোন মাতা পিতার উপরে অত্যাচার হচ্ছে, কোন চাইল্ডের উপরে কোনো অত্যাচার হচ্ছে, সেগুলো দেখানোর কিন্তু প্রয়োজন এদেরকে নেই, কারণ এরা দেখায় না, কারণ সেটা দেখিয়ে তাদের কোনো লাভ নেই, তাদের টিআরপি নেই, তাদের কাজ নেই। তারা নেতা মন্ত্রীদের থেকে যা পয়সা পায় তাদের তাদের চ্যানেলটা চলে যায়, সেজন্য সাধারণ মানুষ কিন্তু মর্মাহত। এবং এদের মতো বেশ কিছু চ্যানেলরা আছে যারা পোর্টাল নিউজগুলো, যারা মানুষের জন্য কাজ করছে এবং আমাদের কাছে সেটাকে তুলে ধরছে। এবং দীর্ঘ সাতাশ বছরের ইতিহাসে আমরা মানবাধিকার একটা সংগঠন করি, Centre for Protection of Democratic Requirement of India, যেটা শর্ট ফর্ম আমরা C P D R India Human Rights বলে থাকি। দীর্ঘদিন ধরে করছি। আমি Atindra Ghosh, general secretary all India. আমাদের কাছে এইসব মানুষগুলো তুলে আনে যে দাদা আমরা এখানে একটা প্রোগ্রামে গেছি বা এখানে একটা কেস করতে গেছি, সেখানে রেখে গিয়ে দেখেছি যে একটা বয়স্ক মানুষের উপরে অত্যাচার হচ্ছে, তুমি চলো আমরা তাদের কাছে যাব, তাদের বউ বা তাদের মা বাবা ওপরে অত্যাচার করছে, সেটাকে মানুষের কাছে এসে বা তাদেরকে ফ্রিডম দিতে হবে বা তাদেরকে ন্যায় পাইয়ে দিতে হবে, এইভাবে থাকা যায় না। কিন্তু এরা নিঃস্বার্থভাবে মানুষের জন্য যেভাবে কাজ করে চলেছে সেটা কিন্তু অবর্ণনীয়। এবং কিন্তু আমরা প্রত্যেকটা সময় এই মানুষগুলোর পাশে রয়েছি, মানুষগুলোর পাশে থেকে কাজ করছি। আমরা সবসময় প্রতিজ্ঞাবদ্ধ যে কোনো মানুষের যদি কোনো মানব অধিকার ক্ষরণ হয় তারা আমাদের কাছে আসুন, আমরা আছি। তারা সমাজবার্তা নিউজ চ্যানেলের মাধ্যমেও আমাদের কাছে পৌঁছুন, বা তারা আমাদের কাছে আসলে আমরা এদেরকে নিয়ে আপনাদের কাছে গিয়ে পৌঁছবো। আপনাদের ন্যায় রক্ষার জন্য আমাদের যে লড়াইটা দীর্ঘ সাতাশ বছর ধরে আমরা করে আসছি সেটা আমরা করে আসবো। কারণ কি, আমরা মানুষ হয়ে জন্মেছি, আমাদের সাংবিধানিক একটা অধিকার আছে, যেটা আমরা মানুষ, আমাদের একটা অধিকার আছে, আমাদের একটা মৌলিক অধিকার আছে। সেই অধিকারগুলো আমাদেরকে না জানানো হয় না শেখানো হয়। তার জন্য কিন্তু আমাদের সংবিধানে সবকিছু লেখা। নেতারা কিন্তু আপনাকে সবকিছু ফ্রিতে দেবে, যেটা তারা বলছে ফ্রিতে কিছুই দিচ্ছে না। আমাদের ট্যাক্সের পয়সা তারা ঘুরছে, আনন্দ করছে, ফুর্তি করছে, সবকিছু। এই গরমে হয়তো আমাদের এখন রাজনীতি মহলের একটা পটভূমি চলছে, গরমে খুব ঘেমে দুহাত জোর করে আপনার বাড়িতে পাঁচ বছরে একবার আসবে, আর সারা পাঁচ আর পাঁচটা বছরে একবার আসবে। এই পাঁচটা বছর ধরে কিন্তু আপনারা হাত জোর করে তার বাড়ির সামনে দাঁড়িয়ে থাকবেন, তাও আপনাদের কাজ হবে না। সেই জন্য জনপ্রতিনিধি যখন নেবেন, যাকে পাঠাবেন সংসদে, সেই মানুষটাকে পাঠান যে আপনার উপযুক্ত।
কারণ কি আমাদের সংবিধানে এটাও লেখা নেই যে সবার ক্ষেত্রে একটা সিস্টেমেটিক্যালি লেখা আছে যে আইএএস আইপিএস পড়তে গেলে কি করতে হবে, ইউএফসি পরীক্ষা দিতে হবে। একমাত্র নেতাদের ক্ষেত্রে কিছু নেই। আপনি জেলে বসেও নেতা হতে পারেন, আপনি কোথাও গিয়ে কারুর চামচা বা মাথায় তেল মেখেও আপনি নেতা হতে পারেন। কারণ নেতা হওয়ার খুব সুযোগ সুবিধাটা আমাদের ভারতবর্ষের ডেমোক্রেটিক এত বড় একটা কান্ট্রিতে এই সুযোগ সুবিধাগুলো আছে, কিন্তু মানব অধিকারটা শেখানো হয় না, জানানো হয় না, কোনো এডুকেশনালি কোনো রাজ্যে কোনো কোথাও পড়ানো হচ্ছে না, কাউকে জানানো হচ্ছে না, তা আমরা জানবোটা কোথা থেকে? তা সেই ক্ষেত্রে দীর্ঘদিন এই সংগঠন করার পরে আমরা যেটা চেষ্টা করেছি যে আমরা দু হাজার তেইশে প্রেস ক্লাবে প্রেস কনফারেন্স করে একটা বই রিলিজ করেছি মানবাধিকার সংক্রান্ত, মানবতার ছোঁয়া, যাতে মানুষের অধিকারটা ওখানে লেখা আছে। বহু আইএএস আইপিএস, বহু ডক্টরেট বা আপনার বহু পুলিশ প্রশাসন থেকে শুরু করে বহু মানুষ লেখা দিয়েছে মানুষকে সচেতন করার জন্য, কি করবেন কি করবেন না, কোন অন্যায়টা হলে তার জন্য আপনারা লড়তে পারবেন, সবকিছু। এটা আমাদের দীর্ঘদিনের প্রচেষ্টার ফল। বহু সংগঠন আছে, কিন্তু আজ অব্দি কোনো সংগঠন এরকম ভাবনা চিন্তা করেনি, করার হয়নি, কারণ তাদের ভয় আছে কিছু করলে যদি আবার নেতারা ধরে বা পুলিশ যদি ধরে, যদি জেলে ফেলে দেয় তাহলে কি হবে। কারণ কি আমরা ওই বই তৈরি করতে বহু পাবলিশার্সের কাছে গেছিলাম, হাত জোর করেছি যে আপনারা বানান, বলেছি এত লোক লিখছে, তো ওই বইটাতে আমরা করবো কেন, ওই বই আমরা বানাবো কেন, এটা তো আমাদের প্রফিট নেই, যেটাতে আমাদের প্রফিট নেই দাদা সেটা আমরা বানাই না। কিন্তু সেখানে দেখুন আমাদের জয়েন্ট কমিশনার থেকে শুরু করে সুজয় কুমার চান্দা এবং আমাদের আইপিএস নজরুল ইসলাম থেকে শুরু করে বহু মাননীয় ব্যক্তিরা ওই বইটাতে লেখা দিয়েছে মানুষকে সচেতন করার জন্য। যারা আমাদের সংগঠনে জুড়ে রয়েছে, আমরা মানুষের জন্য দীর্ঘদিন ধরে কাজ করছি। আমাদের এখানে স্বাগতদাও বসে রয়েছেন, আমাদের সংগঠনের একজন বরিষ্ঠ কর্মী, আমাদের ওখানে শুক্লা ম্যাডাম বসে রয়েছে। এবার আমরা দীর্ঘদিন ধরে মানুষের জন্য কাজ করে আসছি এবং কাজ করতে গিয়ে এই মানুষগুলো যে আমাদের সবসময় পাশে থেকেছে এবং